তো বন্ধুরা, আজকে আমি মূলার শাক ভাজি করব, আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মূলার শাক ভাজি করি। তো পাতাগুলো কিন্তু বেশ কচি আছে, নরম আছে। তো এরকম নরম পাতা ভাজি করে খেতে কিন্তু বেশ মজা লাগে। তো চলুন, তো মূলার শাকটা কিন্তু আমার ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তো শাকটা আমি প্রপার ওয়েতে পানি ঝরিয়ে নিয়েছি, এই যে। তো বন্ধুরা, আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার আমি কড়াইতে তেল দিয়ে দিব। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা আমি আগেই থেতো করে রেখেছি শিল দিয়ে। তারপরে দিয়ে দিব হলো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। আমি এইভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন তেলে বাগার দিয়ে শাকটা ভাজি করি। অনেকে আবার শাক ভাজি করে কেমন করে, শাক যখন ভাপিয়ে নেয় সেই ভাপানোর ভিতরেই কাঁচামরিচটা তারপরে হলো পেঁয়াজটা দিয়ে দেয়, দিয়ে শাকটা ভাপিয়ে নিয়ে পরে রসুনের সঙ্গে বাগার দিয়ে নেয়। কিন্তু আমি ওইভাবে শাক ভাজি করে খাই না, আমি খাই এইভাবে, আমার কাছে এইভাবেই মজা লাগে। তো যারা এইভাবে খান নাই কখনো, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এইভাবে শাক ভাজি খেলে কিন্তু বেশ মজা লাগে। শাক ভাজির সময় পেঁয়াজ কাঁচামরিচটা একটু লাল লাল করে ভাজি করতে হয়। তো আমার লাল লাল করে ভাজি করা হয়ে গেছে, এর ভিতরে আমি শাকটা দিয়ে দিই। শাকে একটুখানি হলুদ দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। তো বন্ধুরা, শাকটা এখন উঠিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
আসলে যে জিনিস দেখতে স্বাদ সেই জিনিসটা কিন্তু খেতেও স্বাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি শাক ভাজিটা কিন্তু আমার রেডি। এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।